Baitul Mokarram science lab Uttara আফতাবনগরে গণমিছিল, হাজার হাজার শিক্ষার্থী জনতার অংশগ্রহণ, নিরুপায় পুলিশ। হাসিনার পদত্যাগ ছাড়া উপায় নেই। এবার মোবাইল নেটওয়ার্কে বন্ধ ফেসবুক ও টেলিগ্রাম। এবং সর্বশেষ জানাবো বাংলাদেশের শাসক পরিবারের পরিণতি কি শ্রীলঙ্কার মতোই হবে? এতক্ষণ শুনছেন সংবাদ শিরোনাম, এখন থাকছে বিস্তারিত।
দিকে এই মিছিলটাকে ঘুরিয়ে দেওয়া হচ্ছে। এবং দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে।
তাদের।
এই মুহূর্তে শাহবাগে অবস্থান করছে অবস্থানকারীরা এবং তাদেরকে একদল পিছু হটার কথা বলা হচ্ছে। যেমনটা বলছিলাম যে আজকে বাদ জুমা বায়তুল মোকাররম থেকে গণমিছিল হওয়ার কথা ছিল এবং সেই গণমিছিলই বের হয়।
আল্লাহ, তুমি বিচার করো, তুমি বিচার করার মালিক, তুমি একদিন না একদিন বিচার করবে। হ্যাঁ, আমি।
কোটা সংস্কার আন্দোলন ঘিরে চলমান কর্মসূচির অংশ হিসেবে রাজধানীর সায়েন্স ল্যাব, উত্তরা, আফতাবনগর ও বায়তুল মোকাররম এলাকায় হাজার হাজার শিক্ষার্থী ও জনতার বিক্ষোভ মিছিল করছে। শুক্রবার সকালে উত্তরা ও আফতাবনগরে এবং জুমার নামাজ শেষে সায়েন্স ল্যাব ও বায়তুল মোকাররম এলাকার এসব মিছিল শুরু হয়। এ সময় তাদের নানা স্লোগান দিতে দেখা গেছে। সায়েন্স ল্যাবে শুরু হওয়া মিছিলটি ছিনিয়ে আন্দোলনকারীরা শাহবাগের দিকে যাচ্ছে। অন্যদিকে রাজধানীর বায়তুল মোকাররম থেকে শুরু হওয়া মিছিলটি হাইকোর্ট হয়ে শাহবাগের দিকে অগ্রসর হচ্ছে। এ সময় শিক্ষার্থীরা কোটা আন্দোলন ঘিরে সৃষ্ট সংঘাতে হতাহতের ঘটনার বিচার দাবি করেন। এছাড়া তারা গ্রেপ্তার শিক্ষার্থীদের মুক্তির দাবিতে we want justice সহ নানা ধরনের স্লোগান দেন। মিছিলের সামনে ও পেছনে পুলিশ ছিল। এর আগে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন আজ প্রার্থনা ও ছাত্র জনতার গণমিছিল কর্মসূচি ঘোষণা করে। এতে বলা হয়, আজ সারা দেশে মসজিদে জুমার নামাজ শেষে দোয়া, কবর জিয়ারত, মন্দির, গির্জা সহ সব প্রার্থনালয় প্রার্থনা ও জুমার নামাজ শেষে ছাত্র জনতার গণমিছিল অনুষ্ঠিত হবে। দেশের সব স্তরের নাগরিকদের এই কর্মসূচিতে স্বতঃস্ফূর্তভাবে অংশ নেওয়ার আহ্বান জানানো হয়। শ্রীলঙ্কার অর্থনৈতিক সংকটে রাজাপাকসে পরিবারের পতন ঘটেছে গণবিক্ষোভে। পতনের পর পালিয়ে গেছেন দেশটির ক্ষমতাধর প্রেসিডেন্ট গোতাবায়া রাজাপাকসে। জনতা ভবনটি দখলে নিয়ে আনন্দ উল্লাস করে সেদিন। এখন প্রশ্ন হচ্ছে, বাংলাদেশের ফ্যাসিবাদী শাসকদের পরিণতি শ্রীলঙ্কার মতোই হবে কিনা। প্রথমত, বাংলাদেশের ক্ষমতাসীন শাসন পরিবার জনগণের ম্যান্ডেট ছাড়াই রাষ্ট্র ক্ষমতা দখলে রেখেছেন। বাংলাদেশের বর্তমান শাসক পরিবারকে জনগণ ক্ষমতা দেয়নি, তাই শেখ পরিবারের ক্ষমতা টিকে রাখতে ভিন্নমতকে দমন করছে নিষ্ঠুরভাবে। বিরোধী দলের সম্ভাবনায় নেতাকর্মীদের ধরে করা হয়, গুম করা হচ্ছে, হত্যা করা হচ্ছে ক্রসফায়ার বা বন্দুকযুদ্ধের গল্প সাজিয়ে। ভিন্নমতের গণমাধ্যমে গলা টিপে হত্যা করা হয়েছে। মানুষের কথা বলা বন্ধ করতে তৈরি করা হয়েছে নানা কিসিমের আইন। অপরদিকে নিজেদের লুটপাট আর দুর্নীতি নিয়ে যাতে কেউ প্রশ্ন তুলতে না পারে, এজন্য ইন্ডেমনিটি দেওয়া হয়েছে আইন বানিয়ে। একদিকে মানুষের কথা বলা বন্ধ করতে আইন, আরেকদিকে দুর্নীতি ও লুটপাটের সহায়তা ইন্ডেমনিটি। দ্বিতীয়ত, শ্রীলঙ্কা চলমান এই আন্দোলনে রাষ্ট্রীয় বাহিনী জনগণের মুখোমুখি দাঁড়ায়নি। সেনাবাহিনীর বাধা উপেক্ষা করে জনতা প্রধানমন্ত্রীর অফিস দখল নিতে দেখা যায় ১৩ জুলাই বুধবার। বাংলাদেশের পুলিশ বাহিনী বরাবরই জনগণের বিরুদ্ধে অবস্থান নিয়ে স্বৈরশাসক ও ফ্যাসিবাদকে সহায়তা করতে দেখা যায়। সেনাবাহিনীর নামের আগে দেশপ্রেমিক শব্দটি ব্যবহার করা রেওয়াজে পরিণত হয়েছিল। সেনাবাহিনীর সাথে দেশপ্রেমিক শব্দটি এখন অতীত হয়ে গেছে। জাতীয় সংকটে ঐতিহাসিক কিছু ভূমিকার কারণে সেনাবাহিনীর আগে দেশপ্রেমিক শব্দটি ব্যবহার করত মানুষ। বর্তমান বাংলাদেশে সেনাবাহিনীর আগের এই জায়গায় নেই, তাই মানুষ এই বাহিনীর নামের আগে দেশপ্রেমিক শব্দটি আর তেমন ব্যবহার করে না।
কারণ সেনাবাহিনী প্রত্যক্ষ সহযোগিতা নিয়ে শেখ হাসিনা ফ্যাসিবাদকে প্রতিষ্ঠিত করেছেন। 2008 সালের 29শে ডিসেম্বর নির্বাচনের আগে জেনারেল মঈনুদ্দিনের নেতৃত্বে ইন্ডিয়ার সাথে সমঝোতার মাধ্যমে শেখ হাসিনাকে ক্ষমতায় বসিয়েছিল। 2014 সালের 5 জানুয়ারি সেনাবাহিনী প্রত্যক্ষ সহযোগিতা নির্বাচনের নামে প্রহসনের মাধ্যমে ক্ষমতা ধরে রাখেন শেখ হাসিনা। 2018 সালের 30 ডিসেম্বরও সেনাবাহিনী প্রত্যক্ষ সহযোগিতায় নির্বাচনের নামে প্রহসন করা হয়েছে। ভোটের আগের রাতে ব্যালটে নৌকায় সিল মারা হয়েছে সেনাবাহিনী ও প্রশাসনের সহযোগিতায়। শ্রীলঙ্কার ভোটে এরকম কোনো অভিযোগ ওঠেনি। সুতরাং ক্ষমতায় আসা এবং ক্ষমতা ধরে রাখার ক্ষেত্রে শ্রীলঙ্কার শাসক পরিবার ও বাংলাদেশের মধ্যে কিছুটা পার্থক্য আছে। কারণ ক্ষমতা ধরে রাখতে শ্রীলঙ্কার শাসক পরিবার পুলিশ ও সেনাবাহিনীকে ব্যবহার করেনি বা ব্যবহার করতে সক্ষম হয়নি। বাহিনীগুলো পেশাদারিত্বের কারণেই এটা হয়তো সম্ভব হয়নি শ্রীলঙ্কায়। কিন্তু বাংলাদেশের সেনাবাহিনী পেশাদারিত্ব বিসর্জন দিয়ে বর্তমানে ভারতীয় এজেন্ডা বাস্তবায়নে সহায়তা ভূমিকা পালন করছে। বাংলাদেশের পুলিশের কথা না বলাই ভালো। পুলিশের আগে এখন গোপালী শব্দটি ব্যবহার জনপ্রিয়তা পেয়েছে। উপরের এই দুইটি ক্ষেত্রে শ্রীলঙ্কা ও বাংলাদেশের মধ্যে বিস্তর ফারাক রয়েছে। অপরদিকে সমস্যা ও সংকটের দিকে তাকালে দুই দেশের মধ্যে অনেক মিল খুঁজে পাওয়া যায়। যেমন শ্রীলঙ্কার লোক দেখানো অনেক মেগা প্রকল্প বাস্তবায়ন করেছে রাজাপাকসে পরিবারের শাসকরা এবং মেগা প্রকল্পের আড়ালে লুটপাট করা সহজ হয়েছে। বাংলাদেশেও শেখ পরিবারের শাসনে অনেক মেগা প্রকল্প হাতে নেওয়া হয় ক্ষমতা আসার পরপরই। 10,000 কোটি টাকার প্রকল্পের খরচ বাড়িয়ে করা হয় 30,000 কোটি টাকা। 10,000 কোটি টাকার প্রকল্প 30,000 কোটি টাকা পর্যন্ত টেনে নেওয়া হয়েছে লুটপাট ও অব্যবস্থাপনার কারণেই, যেমনটা হয়েছে শ্রীলঙ্কায়ও। 2, শ্রীলঙ্কার রাষ্ট্রীয় সেন্ট্রাল রিজার্ভ ফুরিয়ে গিয়েছিল। আমদানি ব্যয় মেটানোর মতো রিজার্ভ ছিল না দেশটির ভান্ডারে। বাংলাদেশেও রিজার্ভে টান পড়েছে, প্রতি মাসে রিজার্ভ কমছে। 2023 সালের পর মেগা প্রকল্পগুলোর বৈদেশিক ঋণের কিস্তি ফেরত দেওয়া শুরু হবে, তখন রিজার্ভের আরও বেশি টান পড়বে। বর্তমানে যে রিজার্ভের কথা বলা হয় তা দিয়ে 3 থেকে 4 মাসের বেশি আমদানি ব্যয় মেটানো সম্ভব নয়। 3, রিজার্ভ শেষ হয়ে যাওয়া আমদানি বন্ধ করতে দিতে হয়েছিল শ্রীলঙ্কায়। এতে জ্বালানি সংকট তীব্র আকার ধারণ করেছিল। এমনকি কাগজ আমদানি করতে না পারায় স্কুল কলেজে পরীক্ষা নেওয়া বন্ধ করে দিতে হয়েছিল দেশটিতে। বাংলাদেশের রিজার্ভ টান পড়ায় সরকার ইতোমধ্যে আমদানির সতর্কতা জারি করেন। জ্বালানি আমদানির ব্যয় মেটানো সম্ভব নয় বিধায় বিদ্যুতের উৎপাদন কমে গেছে। বিদ্যুতের লোডশেডিং শুরু হয়েছে তীব্রভাবে, কারণ বিদ্যুৎ উৎপাদনের জন্য গ্যাস ও কয়লা লাগে। দেশের গ্যাস উৎপাদন কমে যাওয়ায় প্রয়োজনীয় গ্যাস বিদ্যুৎ কেন্দ্রগুলোতে সরবরাহ সম্ভব হচ্ছে না। কয়লা আমদানি করতে প্রয়োজনীয় পর্যাপ্ত টাকা নেই, যেমনটা শ্রীলঙ্কায় শুরু হয়েছিল 2 বছর আগে। বাংলাদেশেও একই অবস্থা শুরু হয়েছে বর্তমানে। 4, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি ছিল শ্রীলঙ্কায়। আমদানি বন্ধ হয়ে যায়, দ্রব্যমূল্য বাড়ছিল অস্বাভাবিকভাবে। অপরদিকে মানুষ ক্রয় ক্ষমতা হারিয়ে ফেলেছিল। বাংলাদেশেও দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি থামানো যাচ্ছে না। আওয়ামী লুটপাটে এক শ্রেণীর কিছু সংখ্যক লোক আঙুল ফুলে কলাগাছ হলেও সাধারণ মানুষ নিত্য প্রয়োজনীয় খাবার কিনতে হিমশিম খাচ্ছে। খাবারের অভাবে ক্ষুধা জ্বালায় আত্মহত্যার খবরও পত্রিকায় বের হয়ে যাচ্ছে। আওয়ামী লীগের দালাল মিডিয়া ও এগুলোকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করলেও সোশ্যাল মিডিয়ার ভাইরাল হচ্ছে এসব খবর। সবশেষে বলা যায়, শ্রীলঙ্কার মতো জাতীয় অর্থনৈতিক সংকটের পথে বাংলাদেশে ক্রমেই এগিয়ে যাচ্ছে। শ্রীলঙ্কার রাজনৈতিক নেতৃত্ব ছাড়াই সাধারণ মানুষ রাজপথে নেমে এসেছে লুটেদের ক্ষমতাচ্যুত করতে। বাংলাদেশের মানুষ কতটা প্রস্তুত ব্যক্তি শাসনের ফ্যাসিবাদ থেকে মুক্ত হতে, তার উপরই নির্ভর করছে ভবিষ্যৎ।